আমাদের টিফিনে দিয়ে দিয়েছে লুচি, ঘুগনি আর হচ্ছে একটা করে ডিম সিদ্ধ।
হ্যাঁ,
এই জন্য আমাদের এসি রুম, কারণ এসি ছাড়া আছে জিতু থাকতে পারে না।
আরে না, গরম এখানে প্রচন্ড, সবসময় আমার দোষ দিলে হবে।
আর এটা হলো আমাদের বাথরুম।
হরে কৃষ্ণ জয় নিতাই।
ওঠো,
খাওয়া দাওয়া কমপ্লিট গাইস, বাড়ি যাবো, তাই মন খারাপ লাগছে।
দেখো এত সুন্দর ভিউ থুয়ে আমার না একদম যেতে ইচ্ছা করছে না। Hello guys, welcome back to our channel Jit Nishita vlog.
Hello guys, welcome back to our channel Jeet Nishita vlog. তো
তো আমাদের মৌসুনী আইল্যান্ডের সেকেন্ড দিন, হ্যাঁ বেরিয়ে যাব।
সেকেন্ড দিন, আর আজকে আমরা বেরিয়ে যাব, এটাই লাস্ট দিন আমাদের মৌসুনী আইল্যান্ডে, তাই তো?
হ্যাঁ
আর আমরা দেখেছি একদম কিন্তু সেই রিসর্টের একদম এই সমুদ্রের এখানে একটা বাঁশ দিয়ে সুন্দর,
সকালে জল ছিল না, বাট এখন জল চলে এসেছে।
এখানে একটা সুন্দর করে মাচা করা, আর এই যে উপরে লাইট গুলো না, এই লাইট গুলো রাত্রেবেলায় চলে।
সেটা তো তুমি রাত্রেবেলায় দেখতেই পেয়েছো তোমরা সবাই ভিউটা রাত্রের, বাবা দারুণ।
হ্যাঁ সেই সেই এখানে অনেক রাত অব্দি আমরা বসেছিলাম কালকে। যাই হোক, আজকে একটু একটু মিস করবো, তাই তো, কারণ চলে যাচ্ছি।
তো চলো আমরা আজকে আজকে বাড়ি চলে যাবো যেহেতু, তার জন্য আমাদের রুমটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি।
হ্যাঁ, আর তারপরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? ও রুমটা শেয়ার করা হয়নি, আচ্ছা ঠিক আছে, তারপরে খাওয়া দাওয়া করবো।
আগে রুমটা শেয়ার করে নিই। তো চলো তোমরা একটু রুমটা দেখে আসো।
খাওয়া দাওয়া কি কি আছে সেটাও দেখাবো। চলো রুমটা আগে দেখাই।
তো গাইস এই যে হলো আমাদের রুম, আসো। এই এসি রুম নিয়েছি যে, হ্যাঁ এখন যেহেতু আমরা চলে যাবো, এটা হচ্ছে মন্দারমণিতে আমাদের নেক্সট, ও না সরি সরি মৌসুনী আইল্যান্ড,
দেখাও বেডের অবস্থা খুব খারাপ। মন্দারমণি, হায় রে ভগবান, কারে নিয়ে আসলাম, বলে মন্দারমণি মৌসুমী আইল্যান্ডে।
মৌসুনী আইল্যান্ডে আমাদের নেক্সট দিন। যাই হোক এই জন্য আমাদের এসি রুম, কারণ এসি ছাড়া আছে জিতু থাকতে পারে না।
আরে না, গরম এখানে প্রচন্ড, সবসময় আমার দোষ দিলে হবে।
আর এটা হলো আমাদের বাথরুম, বাথরুম
বাথরুমটা নিট অ্যান্ড ক্লিনই আছে, কোনো সমস্যা নেই।
ক্লিনই আছে, ভালো, খারাপ না।
আর চায়না গাইজ, এই যে আমরা এই বেসিন ছোটখাটোর মধ্যে এক দুদিন থাকাই যায়।
বেসিন আছে, ছোটটা ভালো। তো চলো এটাকেই আজকে আমরা টাটা করে দেবো।
টাটা করে দেবো গাইস, টাটা টাটা টাটা, কারণ আমরা আবার আমাদের ঘরে আজকে ফিরে যাচ্ছি। আহা হা হা, দুঃখ, একদিন হয়ে গেছে, একদিনের প্ল্যানে খুব কষ্ট লাগে।
চলো এটা হচ্ছে বেশি দূর ট্যুর না আমাদের, বেশি দূর।
একদিন জাস্ট কালকে এসেছিলাম, আজকে চলে যাচ্ছি। চলো
গাইস আমরা এখন একটু রিলস বানাতে ব্যস্ত আছি।
আর খাবো বললাম না, তা সে শালা এখন অব্দি রাহুল দাদা ঘর থেকেই বেরোয়নি।
হুম রাহুল দাই ওঠেনি, বৌদি তৌদি সবাই রেডি।
সবাই না না সবাই রাহুল দাদার ভিডিওতে গিয়ে কুড়ে বলে কমেন্ট করবা, ঠিক আছে? আমি বলে দিচ্ছি, কারণ এত মানে কুড়ে আমরা খিদেতে পেট জ্বলে যাচ্ছে বাবা। দশটা বাজতে গেছে, এখনো সকালের কোনো টিফিন খাইনি আমরা, বেরোচ্ছে না, এই আসছি এই আসছি।
চলো
রাহুল দাই মেন কুড়ে, বৌদি বৌদি সব গোছানো হয়ে গেছে।
গোছানো হয়ে গেছে, দেখি কখন আসে। ওই দেখো কুড়ে কুড়ে, দেখো দেখো বৌদি রে, বৌদি রেডি, তাকাও বৌদি, তাকাও তাকাও, বৌদি রেডি, গোপা রেডি, দাদা এখনো রেডি নেই। দেখো কি কুড়ে এখনো ব্রাশ করছে। চলো তো গাইস আমাদের টিফিনে দিয়ে দিয়েছে লুচি, ঘুগনি আর হচ্ছে একটা করে ডিম সিদ্ধ।
হ্যাঁ, আজকের টিফিন এটাই এনাফ। সকালবেলার টিফিন লুচি, ঘুগনি আর ডিম সিদ্ধ, খারাপ না, আনলিমিটেড।
আনলিমিটেড না?
আর রাহুল দাদা এখনো ওই দেখো ওই ঘরে দেখতে পাচ্ছ একজন, ওই যে রাহুল দাদা এখনো বেরোয়নি। আমরা আর না না খেয়ে আর খিদে, ভীষণ খিদে পাচ্ছে, আমি আর পাচ্ছি না।
আমরা আমরা খেয়ে নিয়েছি। যাই হোক খেয়ে দিয়ে
একটু পেঁয়াজ, পেঁয়াজ হবে কি? পেঁয়াজ বা লঙ্কা সব এখানে অ্যাভেলেবেল আছে, যা চাইবে তুমি পেয়ে যাবে।
হয়ে যাবে, শুধু এটার দরকার।
হ্যাঁ হ্যাঁ।
তা তুমি কি শোয়ার জন্য এসো? ওঠো
হরে কৃষ্ণ জয় নিতাই।
ওঠো।
খাওয়া দাওয়া কমপ্লিট গাইজ, বাড়ি যাবো, তাই মন খারাপ লাগছে,
দেখো এত সুন্দর ভিউ থুয়ে আমার না একদম যেতে ইচ্ছা করছে না।
ভালো লাগছে না, মন খারাপ লাগছে।
চলো, মন খারাপ রাখলে হবে না, বাড়ি তো যেতেই হবে।
ওই যে রাহুল দাদা এসছে, রাহুল দাদা এসছে।
রাহুল দার আসছে, ওই যে
সবসময় লেটুস, লেটুস মাল, ওই যে, ওই যে লেটুস মাল।
লেটুস মাল।
আচ্ছা আমি আসছি উড়ে উড়ে দেখবো।
চলো।
এখান থেকে একটু পরে যাবো ঝাঁপ মেরে।
হ্যাঁ
বাবা জল অনেক হয়ে গেছে।
কাল সারাদিন জার্নি করে এসে এতটাই অলস হয়ে পড়েছিলাম যে একটাও রিলস বানানো হয়নি। তাই আজ বাড়ি ফেরার সময় আমি আর বৌদি মিলে দুটো রিলস বানিয়ে নিলাম।
হ্যাঁ, আমাদের এই রিলস ভিডিওগুলো কিন্তু ইনস্টাগ্রামের জিৎ সাহা ভ্লগসে আপলোড হবে, চাইলে তোমরা ইনস্টাগ্রামেও আমাদের ফলো করতে পারো। চলুন ম্যাডাম, ট্রেনটা তো মিস করালেন।
ওখান থেকে চলো, ট্রেন তো পাবে না, ট্রেন তো মিস করলে।
আমি মিস করেছি, সকাল সকাল ডেকেছি,
ওই ওই যে ওই যে
এই যে জিতুর জন্য ট্রেন মিস হলো আজ।
দেখেও আসো না।
আমার জন্য মিস হয়েছে কিনা সেটা সবাই জানে।
একদম ঠিক আছে, আসছি দাদা, আসছি।
কারোর জন্য মিস হয়নি, আমরা ভিডিও করছিলাম।
চলো
আমি সকাল সকাল ডাকছি, তুমি তখন আমার একটা দাবড় দিলে।
আরে আমার ঘুম ভাঙিনি তখন আর।
সেরকম
চলো গাইজ, আর কি করা যাবে, বাড়ি যেতে তো হবেই, সে যটাই হোক না কেন।
নেক্সট, এখান থেকে বেলতে বেলতে আবার নেক্সট আমাদের স্টেশন হবে সিকিম।
চলো টাটা, বাই বাই।
খুব তাড়াতাড়ি আমরা আবার সিকিম যাচ্ছি। সিকিম আমাদের টানছে ওখান থেকে, ম্যাগনেটের মতো টানছে।
ও শুধু বলেই যাচ্ছে যাবে কিন্তু না।
না যাবো যাবো, হ্যাঁ যাবো না,
আমি লিখে দিলাম গাইস, যাবে না।
যাবে যাবে।
হ্যাঁ তাহলে আর দেখা হবে না, তাহলে আর দেখা হবে না।
আরে হোটেল, না না না, হোটেল থেকে ফোন করেও দিয়েছে আমাদের, হোটেল বুক হয়ে গেছে।
নিশিতা বলতে চাইছে। হোটেল থেকে বারবার ফোন করছে আমাদের যে কবে বুক করবে বলো।
চলো চলো চলো, আগে তো যাই, নামখানায় যাই, তারপরে আবার কথা হচ্ছে। টোটো এসে গেছে আমাদের। কোথায় টোটো? ওই তো চলে এসেছে টোটো। সো গাইস, ব্যাপারটা হচ্ছে আমরা এবার পাতিবুনিয়া ঘাটে এসেছি। আগের বার হুজ্জতি ঘাট, হুলোর ঘাট না বলছে হুলোর ঘাট,
আগেরবার হুলোর হুজ্জতি ঘাটে হুজ্জতি ঘাটে এসেছিলাম, এবার যাচ্ছে পাতিমুনিয়া।
পাতিবুনিয়া ঘাট দিয়ে যাচ্ছি, হুজ্জতি ঘাট দিয়ে এসেছিলাম, পাতিবুনিয়া ঘাট দিয়ে যাচ্ছি। আর এই রোদ্রে, হ্যাঁ
ওর জন্য ওঠার সময় তাড়াতাড়ি হয়ে গেল, ওর জন্য টোটোটা তাড়াতাড়ি হয়ে গেল।
সো গাইস ফাইনালি আমরা এবারে এটা দিয়ে পেরোবো, ঠিক আছে।
হ্যাঁ একটু এটা রাস্তা কম।
এটা কোন ঘাট?
যাই হোক, প্রচন্ড রোদ এখনো।
ঘাটের নাম কি?
পাতিবুনিয়া ঘাট,
পাতিবুনিয়া। এটা দিয়ে কিন্তু আমরা আসিনি, আমরা কোনটা দিয়ে এসেছিলাম
ওরে রোদ্দুর, হুজ্জতির ঘাট।
রাস্তা হুজ্জতি।
আমি নাম সত্যি জানি না এগুলো।
আর আমরা এই রোদের ভেতরে, চলো কখন ছাড়বে? এই ভয় লাগছে? চটি খুলে।
চলো চলো রেডি নাও।
চলো একদম একদম স্টেশনে গিয়ে একদম দেখা হচ্ছে।
এক এক সময় এক এক রকম প্রাইস এখানে গাইস, কখনো ষাট কখনো আশি, এক এক সময় এক এক রকম বলে। চলো বেশি কথা না বলে এখন আগে নামখানা স্টেশনে তো পৌঁছাই, ট্রেনটাও তো পাবো না।
চলো, আমাদের বন্ধুরা এসেছিল, শার্ট করে নিয়েছিল, আমাদের বেলায় আশি হয়ে গেছে।
তাই তো বলছি, এই দুদিন আগে এসে ঘুরে গেল।
আমরা নামখানা থেকে ট্রেনে উঠে পড়েছি। ট্রেন ছাড়াও কিন্তু এখান থেকে তোমরা বাসে করে কলকাতা বা ধর্মতলায় পৌঁছাতে পারো। যেহেতু ট্রেন এখান থেকেই ছাড়ে, সেহেতু তোমরা ট্রেনে কিন্তু খুব ভালোভাবেই সিট পেয়ে যাবে যারা দেড়টার ট্রেন ধরে যাচ্ছ। আর ট্রেন জার্নি মানেই খুব সুন্দর একটা অনুভূতি আর টুকটাক খাওয়া দাওয়া। ও এই স্টেশনে কিন্তু খুব চেকিং হয়, আমাদেরও কিন্তু টিটি সাহেবরা টিকিট চেক করেছিল, তাই তোমরাও টিকিট কেটে তারপর ট্রেনে উঠবে।
আবার দেখা হচ্ছে দশ তারিখের মধ্যে।
না গেলে কথা বলা বন্ধ, যেতেই হবে, অবশ্যই যেতে হবে।
বাড়ি গিয়েই টিকিট কাটবো, বাড়ি গিয়েই টিকিট কাটবো, চাপ নেই।
হ্যাঁ অবশ্যই। টাটা টাটা, যাও দেখি, টাটা টাটা টাটা
যাও যাও যাও, আস্তে আস্তে আস্তে, অসুবিধা নেই, যাও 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 যাও, tata tata,
বাবা সোজা হবে, কচি হবে বলুন। আসো তাহলে, tata.
bye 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 bye, চলে আসো আবার। তো গাইজ এই ছিল আমাদের মৌসুনী আইল্যান্ডের সেকেন্ড পার্টের ব্লগ, আর এটাই হচ্ছে আমাদের লাস্ট পার্ট ছিল মৌসুনী আইল্যান্ডের, তাই তো? তো বলো।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
হুম, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।
টাটা।